আজকে আপনাদের এমন একটি টুলসের সাথে পরিচয় করিয়ে দেব যে টুলসটি থাকলে computer রিলেটেড সকল কোয়ারি এক জায়গাতেই একটা ক্লিকের মাধ্যমে সেরে ফেলতে পারবেন, যার মাধ্যমে Windows information, CPU, hard disk, RAM, battery সকল কিছুর হেলথ এক ক্লিকেই জানতে পারবেন। এছাড়াও ডিলিট হয়ে যাওয়ার ডাটা রিকভার, ম্যালওয়্যার রিমুভ সহ আরও অনেক অনেক কাজ একটি মাত্র অ্যাপস দিয়েই সারতে পারবেন। কিভাবে টুলসটি ইনস্টল করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এমন সব টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই TechMy Tune follow দিয়ে রাখুন। এই টুলসটির জন্য প্রথমে আপনার computer থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তারপর ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করুন windows repair toolbox লিখে। প্রথম যে লিঙ্কটি চলে আসবে সেটিতে প্রবেশ করুন। একদম নিচের দিকে চলে আসুন, এখানে ডাউনলোড অপশন দেখতে পাবেন, যা সেটাতে একটা ক্লিক করুন। একটি জিপ ফাইল ডাউনলোড হবে, এটাকে এক্সট্রাক্ট করুন। তারপর ফাইলটি ওপেন করুন। এখান থেকে windows repair toolbox অ্যাপ্লিকেশনে ডাবল ক্লিক দিন। একটি পারমিশন চাইবে, পারমিশনটি ওকে করে দিন। লোডিং হয়ে টুলসটি ওপেন হবে। এখানে pc রিলেটেড সকল টুলস পেয়ে যাবেন। এখন ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। প্রতিটি কাজের জন্য আর আলাদা আলাদা বিভিন্ন জায়গায় আপনাকে যেতে হবে না, একটি ইন্টারফেসেই সকল টুলস পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।